আসসালামু আলাইকুম, আমি আপনাদের বন্ধু মিস্টার Strike Hunter চলে আসলাম আজকের ভিডিওতে। আর আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের Blood Strike গেমের Bizon Gun-এর Best Modify Setup. তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমি আগে থেকে কার্ড ইউজ করে এখান থেকে পঞ্চাশ লেভেল করে নিয়েছি এবং গেম প্লে কিছু সময় করার পর এখানে ফিফটি সিক্স লেভেল হয়ে গেছে। তো এখন আমরা যেটা করব, তো আপনাদেরকে এই ক্ষেত্রে বলবো, আপনারা যদি বেস্ট মডিফাইটা করতে চান তাহলে আপনাদের এখানে সব অ্যাটাচমেন্টগুলো খুলে নেওয়া লাগবে, যেটার জন্য আপনাদের অবশ্যই পঞ্চাশ লেভেল গানের লেভেলটা পঞ্চাশ হতে হবে। সো আপনারাও পঞ্চাশ লেভেল করে নেবেন। এবং শুরুতেই আমরা মাজেলে আসবো। মাজেল থেকে আমরা সিলেক্ট করব টেকটিক্যাল সুপ্রিসিওর মাজেলটি, যেটা দেখতে পাচ্ছেন এটাতে রিকয়েল কন্ট্রোল করবে এবং অ্যাকুরেসি কিন্তু বাড়তেছে। তারপর ব্যারেল অপশন থেকে আমরা হেভি ব্যারেলটি সিলেক্ট করব, এতে করে আমাদের গানের যে রেঞ্জ আছে সেটাও বাড়বে, আবার রিকয়েল কন্ট্রোল বেড়ে যাচ্ছে। মোবিলিটি কিছুটা কমতেছে, অ্যাকুরেসি কমতেছে, কিন্তু যেহেতু রিকয়েল কন্ট্রোল করতেছে সুতরাং আপনি একবার যখন এনিমির গায়ে ধরবেন তখন রিকয়েল না করলেই খুব সহজে গানটাকে কন্ট্রোল করা পসিবল। এরপর স্কোপ অপশন থেকে আপনারা চাইলে ওয়ান এক্স অথবা টু এক্স ইউজ করতে পারেন। আমি এখান থেকে টু এক্স স্কোপ ইউজ করতেছি, বাকিটা আপনাদের ব্যাপার। তারপর আমরা স্ট্রোক অপশন থেকে ডিরেক্টলি নো স্ট্রোক ইউজ করব, তাহলে যেটা হবে মুভমেন্ট স্পিডটা বেড়ে যাবে। যেখানে আগে মুভমেন্ট স্পিডের প্রবলেম ছিল সেখানটাতে এইখানে আমরা সলভ করতেছি। অ্যাকুরেসিও কিন্তু এখন বেড়ে যাচ্ছে, তার মানে আগে যে কমতেছিল এখন বাড়তেছিল, দুটা মোটামুটিভাবে প্লাস মাইনাস করে সঠিক জায়গাতে চলে এসছে। এখন ম্যাগাজিন অপশনে চলে আসলাম। ম্যাগাজিন অপশন থেকে আপনারা এখান থেকে সিলেক্ট করবেন সিক্সটি ফোর রাউন্ড ড্রামের যে ম্যাগাজিনটি আছে এটা। আপনারা চাইলে কিন্তু থার্টি টু যেটা আছে এটাও ব্যবহার করতে পারেন, কিন্তু এটা হচ্ছে ড্যামেজের ক্ষেত্রে কিছুটা ভিন্নতা আছে, কিন্তু আমার মনে হয় যে এই গানের জন্য সিক্সটি ফোর হচ্ছে মোটামুটি সবার জন্যই ভালো। এইখানটাতে একটু মোবিলিটি কমতেছে, সামান্য একটু, মাত্র এক মোবিলিটি কমতেছে, এটা খুব একটা যায় আসে না, এটাতে সমস্যা নাই। তো তারপর রেয়ার গ্রিপ অপশনে এসে আমরা একবারে লাইট ওয়েট এন্টি স্লিপ যে গ্রিপটা আছে সেটা আমরা সিলেক্ট করব। এতে করে আমাদের মোবিলিটি দেখেন যেখানে একটুখানি কমে গেছিলো সেখানটাতে অনেকটা আবার আমরা বাড়িয়ে নিতে পারতেছি। তো তারপর আমরা এখানটাতে অ্যাপ্লাইতে ক্লিক করব। ক্লিক করার পর আপনার loadout দেখাবে। আপনি লোড আউটে যেখানটাতে আপনি সেভ করতে চান, যে নাম্বারে এক থেকে দশের মধ্যে যেখানে আপনি সেভ করতে চান সেখানে সেভ করে নিন। নেওয়ার পর যখন আপনি গেমে থাকবেন তখন গেমের ভেতরে গিয়ে সুন্দর মতো loadout থেকে আপনারা গানটি নিয়ে গেম প্লে করতে পারবেন। I think মডিফাইটা করার পর আপনাদের গানের এক্সপিরিয়েন্সটা অনেকটাই বেড়ে যাবে।
তো বন্ধুরা, এভাবে কিন্তু আমাদের ভিডিও আস্তে ধীরে আস্তে ধীরে আসতে থাকবে। বেশ কিছুদিন ধরে আমি একটু ইরেগুলার হয়ে গেছিলাম ফ্যামিলির কিছু কাজের জন্য। তো আশা করতেছি যে এই প্রবলেমগুলো খুব শিগগিরই কাটিয়ে উঠবো এবং আমরা খুব দ্রুত আবার আমাদের যে লাইভ স্ট্রিম ছিল সপ্তাহে তিন দিন, সেটা আমরা কন্টিনিউ করব। হয়তোবা সপ্তাহে তিন দিনের জায়গায় একটু বাড়িয়ে নিতে পারি, যেহেতু অনেকদিন লাইভ স্ট্রিম করা হয় নাই এবং আপনারাও অনেক কমেন্ট করতেছেন যে ভাইয়া লাইভ স্ট্রিম করতেছেন না কেন, লাইভ স্ট্রিম করতেছেন না কেন। সো লাইভ স্ট্রিম করব, আপনারা অবশ্যই সাথে থাকবেন। এবং পরবর্তী ভিডিওতে, আজকে যেহেতু ভিডিও আসছে দুই দিনের মধ্যে আমরা কিন্তু এমপি সেভেন যে গানটা আছে, এমপি সেভেনের মডিফাই ভিডিওটা আমরা কিন্তু দেখে নিব। বন্ধুরা, এমপি সেভেন গানটাও কিন্তু বেশ ভয়াবহ গান এবং যারা এটা দিয়ে গেম প্লে করতেছেন শুধুমাত্র তারাই জানেন। এই জন্যই আমি চাচ্ছি বন্ধুদের সাথে খুব দ্রুত এর বেস্ট মডিফাই সেটিংসটা নিয়ে আসবো। তো পরবর্তীতে কথা হবে এমপি সেভেনের বেস্ট মডিফাই ভিডিও নিয়ে। তো সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন, ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।